রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জন্মদিন কবে হয়েছে এবং জন্মদিন সম্পর্কে আপনি কিছু বলেন। বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার জন্ম হয়েছে সোমবার দিন এবং সোমবার দিনে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নবুয়ত দান করেছেন এবং সোমবার দিনে আল্লাহ পাক আমাকে কোরআনে কারীম নাজিল করেছেন। বলেন না সুবহানাল্লাহ। কোরআনে কারীমের সর্বপ্রথম আয়াত নাজিল হয়েছে সোমবারের দিন এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবুয়ত দান করা হয়েছে সোমবারের দিন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবারের দিনই জন্মগ্রহণ করেছেন এবং সোমবারের দিনই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ধুলির ধরা থেকে রব্বুল আলামিনের কাছে গিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই সোমবার দিন আমি জন্মগ্রহণ করেছি, ও সাহাবীরা, এই কারণে আমি সোমবার দিন একটা করে রোজা রাখি। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি যদি নবীর আশেক হয়ে থাকেন, আপনি যদি নবীর প্রেমিক হয়ে থাকেন, তাহলে আপনাকে এই সোমবার দিন অর্থাৎ রবিউল আউয়াল মাসের বারো তারিখে আপনি যদি আশেক রাসূল হয়ে থাকেন তাহলে আপনি রোজা রাখবেন, এটাই হচ্ছে নবীর সুন্নাত। কিন্তু রাস্তাঘাটে আপনি মিছিল মিটিং করতে পারবেন না, আপনার জুলুস করতে পারবেন না, নবীর নামে তাকবীর দিয়ে রাস্তাঘাটে পুরা বছর খবর নাই, বছর একদিন মিলাদুন নবী পালন করে। জোরে বলেন ঠিক কিনা? একদিন বুঝাই, হে রাসূল, আমরা আপনার জন্য পাগল, আমরা আপনার আশেক, আমরা আপনার প্রেমিক, আমরা আপনার দেওয়ানা। তাহলে পুরা বছর কি? তাহলে একটা দিন বছরে আপনি নবীর আশেক হবেন আর পুরা বছর কি আপনি শয়তানের আশেক হবেন? এটা কি হতে চায় কেউ? না। এই জন্য নবীর আশেক যারা আছে, নবীর যারা সত্যিকারী আশেক, তারা কি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের পাবন্দি করবে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত যদি সে পালন করে, শুধুমাত্র বছরে ওই একদিন নবী রবিউল আউয়াল মাসের সোমবারে রোজা রেখেছে তা না, প্রতি সপ্তাহে সোমবারের দিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রেখেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এমন নবী আমরা পেয়েছি যেই নবীকে ভালোবাসলে আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসা হয়ে যায়, যেই নবীর ইত্তেবা অনুসরণ অনুকরণ করলে আমার আল্লাহ বলেছেন, বান্দারে তোমার তামাম জিন্দেগির গুনাহ খাতা আমি রব্বুল আলামিন মাফ করে দিব।
এই যে মাসটি চলেছে, এই মাসটির নাম কি বাবা? রবিউল আউয়াল মাস। কি মাস? রবিউল আউয়ালের আজকে হচ্ছে দুই তারিখ। কয় তারিখ বাবা? দুই তারিখ। রবিউল শব্দের অর্থ হচ্ছে বসন্ত, আর আউয়াল শব্দের অর্থ হচ্ছে প্রথম, প্রথম বসন্ত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রবিউল আউয়াল মাসে ধুলির ধরাতে আল্লাহ পাক মা আমিনার কোলে পাঠায় দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। রবিউল আউয়াল মাসে কোন কোন মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম বলেছেন নয় তারিখে নবীর জন্ম হয়েছে, কেউ বলেছেন বারো তারিখ, কেউ বলেছেন পনেরো তারিখ। তারিখ নিয়ে মতভেদ আছে এবং দিন নিয়ে কোনো মতভেদ নাই। দিন সোমবারের দিন। জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামই হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুহাম্মদ শব্দের অর্থই হলো প্রশংসাকারী। যে বেশি প্রশংসা করে তাকে বলা হয় মুহাম্মদ। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের নবীর চাইতে পৃথিবীতে কোন মানুষ আল্লাহ পাকের এত প্রশংসা করতে পারে নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই প্রশংসা সম্পর্কে কোরআনে কারীমের সূরা বাকারার পূর্বে একটি সূরা নাজিল করেছেন, সেই সূরাটির নাম হলো সূরাতুল ফাতিহা। এই সূরা ফাতিহার শুরুতেই সেই আয়াতটি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আয়াতটি হচ্ছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদু, এই হামদুনের শব্দের অর্থ হলো প্রশংসা। সুবহানাল্লাহ কোন। হামদুন থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, মিলাদুন নবী বলা হয়, মিলাদ শব্দের অর্থ হচ্ছে জীবন, আর নবী অর্থ হচ্ছে আমাদের নবী। তাহলে এর দ্বারা অর্থ হলো মিলাদুন নবী, নবীর জীবনী। জোরে বলো সুবহানাল্লাহ। মাউলুদুন থেকে মিলাদ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম শরীফের হাদিসের মধ্যে এসেছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জন্ম কবে হয়েছে এবং আপনার জন্ম উপলক্ষে আপনি কি করেন? সুবহানাল্লাহ বলেন। আমাদের দেখা যায় জন্মদিনে আমরা কেক কাটি, জন্মদিনে বন্ধু বান্ধবদেরকে দাওয়াত করি, নাচ গান করা হয়, ঢোল তবলা বাজানো হয়, বক্স বাজানো হয়, অনেক কিছু অসামাজিক কার্যকলাপ করা হয়। জোরে বলেন ঠিক কিনা? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জন্মদিন কবে হয়েছে এবং জন্মদিন সম্পর্কে আপনি কিছু বলেন। বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার জন্ম হয়েছে সোমবার দিন এবং সোমবার দিনে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নবুয়ত দান করেছেন এবং সোমবার দিনে আল্লাহ পাক আমাকে কোরআনে কারীম নাজিল করেছেন। বলেন না সুবহানাল্লাহ। কোরআনে কারীমের সর্বপ্রথম আয়াত নাজিল হয়েছে সোমবারের দিন এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবুয়ত দান করা হয়েছে সোমবারের দিন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবারের দিনে জন্মগ্রহণ করেছেন এবং সোমবারের দিনই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ধুলির ধরা থেকে রব্বুল আলামিনের কাছে গিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই সোমবার দিন আমি জন্মগ্রহণ করেছি, ও সাহাবীরা, এই কারণে আমি সোমবার দিন একটা করে রোজা রাখি। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি যদি নবীর আশিক হয়ে থাকেন, আপনি যদি নবীর প্রেমিক হয়ে থাকেন, তাহলে আপনাকে এই সোমবার দিন অর্থাৎ রবিউল আউয়াল মাসের বারো তারিখে আপনি যদি আশিক রাসূল হয়ে থাকেন তাহলে আপনি রোজা রাখবেন, এটাই হচ্ছে নবীর সুন্নাত। কিন্তু রাস্তাঘাটে আপনি মিছিল মিটিং করতে পারবেন না, আপনার জুলুস করতে পারবেন না, নবীর নামে তাকবীর দিয়ে রাস্তাঘাটে পুরা বছর খবর নাই, বছরে একদিন মিলাদুন নবী পালন করে। জোরে বলেন ঠিক কিনা? একদিন বুঝাই, হে রাসূল, আমরা আপনার জন্য পাগল, আমরা আপনার আশেক, আমরা আপনার প্রেমিক, আমরা আপনার দেওয়ানা। তাহলে পুরা বছর কি? তাহলে একটা দিন বছরে আপনি নবীর আশেক হবেন আর পুরা বছর কি আপনি শয়তানের আশেক হবেন? এটা কি হতে চায় কেউ? না। এই জন্য নবীর আশেক যারা আছে, নবীর যারা সত্যিকারের আশেক, তারা কি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের পাবন্দি করবে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত যদি সে পালন করে, শুধুমাত্র বছরে ওই একদিন নবী রবিউল আউয়াল মাসের সোমবারে রোজা রেখেছে তা না, প্রতি সপ্তাহে সোমবারের দিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রেখেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এমন নবী আমরা পেয়েছি যেই নবীকে ভালোবাসলে আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসা হয়ে যায়, যেই নবীর ইত্তেবা অনুসরণ অনুকরণ করলে আমার আল্লাহ বলেছেন, বান্দারে তোমার তামাম জিন্দেগির গুনাহ খাতা আমি রব্বুল আলামিন মাফ করে দিব।
আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, হে নবী আপনি জানায় দেন, আপনি বলে দেন, যদি তারা বলে আমি রব্বুল আলামিনকে ভালোবাসতে চাই, তাহলে আপনি নবী আপনাকে যেন ভালোবাসে, এবং আমি আল্লাহ আপনাকে ভালোবাসলে আমি আল্লাহকে ভালোবাসা হয়ে যাবে, এবং আপনি নবীর এতেবা অনুসরণ অনুকরণ করলে আমি আল্লাহ পাক খুশি হয়ে যাব। কেমন খুশি হব? ও দুনিয়ার মানুষেরা শুনে রাখো, জেনে রাখো, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি রব্বুল আলামিন তোমাদের তামাম জিন্দেগীর গুনাহ খাতা মাফ করে দিব। সুবহানাল্লাহ বলেন। আর ভাইয়েরা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী আমাদেরকে জানতে হবে। নবীর যদি আমরা সিরাতকে অর্জন করি, নবীর জীবনের প্রত্যেকটি পদে পদে, প্রত্যেকটি কাজে কাজে উম্মতের জন্য শিক্ষা আছে। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, নবী যা করতে বলেছেন সেটা মানা উম্মতের জন্য ফরজ, নবী যেটা নিষেধ করেছেন সেটা মানা উম্মতের জন্য ফরজ। নবী যদি কোনো জিনিসকে হ্যাঁ বলে, আমার আল্লাহ খুশি হয়ে সেটাকে জায়েজ করে দিয়েছেন। নবী যেটাকে বলেছেন না, আল্লাহ পাক সেটাকে কিয়ামত পর্যন্ত হারাম করে দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। তামাম দুনিয়ার জন্য আমার আপনার নবী হচ্ছে রহমত। সুবহানাল্লাহ কোন। আল্লাহ পাক বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবীকে আমি তামাম জগতের সমস্ত মানুষের জন্য রহমত হিসাবে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী আমাদেরকে জানতে হবে, নবীর সিরাত জানতে হবে, নবীর জীবনী থেকে আমাদেরকে শিক্ষা অর্জন করতে হবে। নবীর দাদার নাম ছিল আব্দুল মুত্তালিব, নবীর বাবার নাম ছিল আব্দুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নবী বলেছেন, দুনিয়ার মধ্যে সব চাইতে দুটি নাম আল্লাহর কাছে বেশি প্রিয়। সুবহানাল্লাহ কোন। একটি হচ্ছে নাম আব্দুল্লাহ, আর একটা নাম হচ্ছে আব্দুর রহমান। এই দুটি নাম আল্লাহ পাকের কাছে সবচাইতে বেশি প্রিয়। সুবহানাল্লাহ কোন। কিন্তু আমরা সন্তানদের নাম রাখি বেবি, মানে ট্যাক্সি, তারপর কি পিঙ্কি, টিঙ্কি, ঝিঙ্কি, এগুলো নাম রাখি। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ পাকের কাছে দুটি নাম সবচাইতে প্রিয়, একটি হচ্ছে আব্দুল্লাহ আর একটা হচ্ছে কি আব্দুর রহমান। সুবহানাল্লাহ বলেন।
আমার ভাইরাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা ছিলেন খানায় কাবার মুতাওয়াল্লি। সুবহানাল্লাহ কোন। কুরাইশ বংশে নবী জন্মগ্রহণ করেছেন। আব্দুল মুত্তালিব যে খানায় কাবার মুতাওয়াল্লি, জমজম যে কুয়া ছিল, এই জমজম কুয়া এক সময় বন্ধ হয়ে যায়, অর্থাৎ মক্কা।